পুরুষ কখনো কাঁদে না, জানো? যদি তুমি জানতে যে পুরুষের বুকের ভিতরে কি লুকিয়ে আছে, তাহলে তুমি কেঁদে দিতে। কারণটা জানো? পুরুষের জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন, প্রতিবার সে চায় ঘুরে দাঁড়াতে, নিজের জন্য না। যে পুরুষ নিজের জন্য বাঁচে, সে বারবার ঘুরে দাঁড়ানোর মতো শক্তি রাখে না। কেন জানো? বারবার যখন সে জীবন থেকে হতাশ হয়, নিরাশার মুখ দেখে, একটা সময় গিয়ে নিজেকে শেষ করে ফেলার জন্য প্রস্তুত হয়ে যায়। ঠিক সেই পুরুষটা যখন অন্যের জন্য বাঁচে, তার ফ্যামিলির জন্য বাঁচে, প্রিয় মানুষের জন্য বাঁচে, সেই পুরুষ কিন্তু যতবার থুবড়ে পড়বে ততবার কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, ততবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। জীবনের শেষ পর্যন্ত ঠিকই সে লড়াই করে যাবে। যদি তুমি জানতে পুরুষ কতটুকু শক্তি পায় যখন তার নিজের কাছের লোকগুলো, ফ্যামিলির লোকগুলো, ভালোবাসার লোকগুলো তাকে উৎসাহ দেয় কাজে, সুখে দুঃখে সবসময় তার পাশে থাকে, সেই পুরুষ কিন্তু সফলতা আনার জন্য কঠোর পরিশ্রম করবে, প্রচুর চেষ্টা করবে আপনাদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য। তবে যদি সেক্ষেত্রে তার নিজের আপনজন তাকে সাপোর্ট না দেয়, যদি আপনজনের থেকে সেই পুরুষ দুঃখ পায়, তার যেই আত্মার তৃপ্তি, মনের যেই শান্তি, সেটা যদি আপনজনদের থেকে না পায়, যাদের জন্য বাঁচবে, যাদের জন্য লড়াই করবে, ওই পুরুষ কখনো লড়াইয়ের ময়দানে নিজেকে একজন সফল ব্যক্তি এবং বীরত্বের পরিচয় দিতে পারে না। যদি তুমি জানতে যে একটা পুরুষের মনের ভিতরে তার প্রিয় মানুষদের জন্য কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ নিজেকে ঠকিয়ে জিতানোর ইচ্ছা তাদের ভিতরে থাকে, এটা কখনো তুমি কল্পনাও করতে পারবে না। কারণ পুরুষ কখনো ভাষায় প্রকাশ করতে পারে না তার মনের ব্যাকুলতা। যদি পুরুষ কখনো ব্যাকুলতা মনের আত্মার প্রশান্তির জন্য প্রকাশ করতো তোমার কাছে, আর যদি সেটা সঠিকভাবে তুমি বুঝতে পারতে, তাহলে এই পৃথিবীতে প্রতিটা পুরুষকে তুমি মাথার মুকুট করে রাখতে। হে নারী, হে প্রিয় বোন, হে প্রিয় মা, তোমরা পুরুষদেরকে এতটুকু সহযোগিতা করো যেন শত কষ্টের মাঝেও যে লড়াইটা করবে, লড়াইয়ে যেন সে জিততে পারে।